বিশ্বকাপের পরই পঞ্চাশ ওভারের ক্রিকেটে সবচেয়ে জনপ্রিয় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স ট্রফি।
সুন্দর
গৌরবের জন্যই এই প্রতিযোগিতার শিরোপা জয়ের আপ্রাণ চেষ্টা করবে অংশগ্রহণকারী আটটি দল।
তিনটা ছেলে। আচ্ছা শোনো,
সেই সঙ্গে অর্থের প্রলোভনও থাকছে দলগুলোর সামনে। চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী দল এবার পাবে প্রায় আঠারো কোটি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি বেশ খানিকটাই বাড়ানো হয়েছে গত আসরের তুলনায়। আজ রোববার আইসিসির এক বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে, শিরোপাজয়ী দল পাবে আঠারো কোটি টাকা, রানার আপ দল পাবে অর্ধেক, প্রায় নয় কোটি টাকা। গ্রুপ পর্ব পেরিয়ে সেমিফাইনালে উঠতে পারলেই মিলবে প্রায় চার কোটি টাকা। হতাশ হতে হবে না গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলোকেও। তৃতীয় স্থানে থেকে গ্রুপ পর্ব শেষ করা দল পাবে বাহাত্তর লাখ টাকা, আর গ্রুপ পর্বের শেষ দল পাবে আটচল্লিশ লাখ টাকা। আগামী পহেলা জুন থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। দুই গ্রুপে ভাগ হয়ে প্রথমে গ্রুপ পর্বে খেলবে আটটি দল, যেখানে এ গ্রুপে আছে স্বাগতিক England, Australia, New Zealand, Bangladesh. আর বি গ্রুপে আছে গতবারের শিরোপাজয়ী ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকা।